গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটাই বিষয় নিয়ে তোলপাড়, শফিক আর তার গার্লফ্রেন্ড সোনালির সেই ভাইরাল ভিডিও। সেই ভিডিও ছড়িয়ে পড়তেই মানুষ নোংরা মন্তব্য প্লাবিত করেছে, অপমান সমালোচনা কিছুই বাদ যায়নি। কিন্তু ঠিক এই বিশৃঙ্খলার মাঝে আজ আমরা এমন একটি খবর পেয়েছি যা পুরো ঘটনাকে নতুন মোড় ঘুরিয়ে দেবে। গোপন সূত্রে জানা গেছে, শফিকের গার্লফ্রেন্ড সোনালি মা হতে চলেছেন। হ্যাঁ, খবরটা আপাতত প্রকাশ্য না এলেও বিশ্বাসযোগ্য একাধিক সূত্র নিশ্চিত করেছে যে সোনালি সম্প্রতি একটি মেডিকেল চেক আপ করিয়েছেন এবং রিপোর্ট এসেছে জীবনের সবচেয়ে বড় বার্তা, তিনি গর্ভবতী। ভাইরাল ভিডিওর পর দুজন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, বন্ধুরা দূরে সরে গেছে, পরিবারের চাপ রেখেছে, মানুষের মন্তব্য তাদের ঘুম কেড়ে নিয়েছে। ঠিক তখনই সোনালির শরীরে পরিবর্তন দেখা দেয়, দুর্বলতা, মাথা ঘোরা, বমি ভাব। গোপনে ডাক্তার দেখাতে গেলে রিপোর্ট হাতে পাওয়ার সাথে সাথেই সোনালি নীরব হয়ে যান, তারপর চোখের কোণে চলে আসে অশ্রু। শফিকও খবরটি পেয়ে কিছুক্ষণ চুপ, তারপর ধীরে ধীরে সোনালির হাত ধরে বলেন, যা হোক আমি আছি, তুই ভয় পাস না। গোপন সূত্রে আরও জানিয়েছে, ভিডিও ক্লিয়ারিং ঝড়ের মধ্যেও এখন সোনালি ও শফিক নতুন জীবনকে স্বাগত জানাচ্ছে। নিজেদের মানসিকভাবে প্রস্তুত করেছেন, পরিবারও ধীরে ধীরে পরিস্থিতি বুঝতে শুরু করেছেন। কারণ এখন তাদের জীবন শুধু সমালোচনা নয়, বরং আসন্ন নতুন জীবনের দায়িত্ব। মানুষ একটি ভাইরাল ভিডিও দেখে বিচার করে, কিন্তু সেই ভিডিওর পিছনে থাকা বাস্তবতা সেটা কেউ জানতে চায় না। আজ শফিক ও সোনালি সমালোচনা নয়, ভবিষ্যতের আশার পথ চলতে যায়। আপনারা কি মনে করেন? কমেন্ট আপনারা শুভেচ্ছা জানিয়ে দিন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিও আবার দেখা হবে।